আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেবার চেষ্টা করব, মুমিন জিন যদি বন্দি থাকে, অর্থাৎ আপনার শরীরে কিছু জিন আছে আর মাঝখান থেকে মুমিন জিন তিনি বন্দি হয়ে গেছে যে কোনো কারণে, ওটাকে কিভাবে মুক্ত করবেন অতি সহজে সেই প্রসেসটি। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। সম্মানিত ভাই, তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করে। খেয়াল করে শুনেন, আপনি একটা রোগীর উপরে দশজন জিন আছে, ধরেন কথার কথা দশজন জিন আছে, ওর মধ্যে থেকে কেউ দাবি করতেছে আমি মুমিন জিন, তোমাকে উপকার করার জন্য আসছি, ভালো করার জন্য আসছি, বাকিগুলো খারাপ কাজ করতেছে, তোমাকে ক্ষতি করতেছে। হয়তোবা আপনি মুদাব্বির অথবা আপনি রোগী, যেটাই হন না কেন, কথাগুলো খেয়াল করে শুনেন। আপনি মুদাব্বির নিজে হতে পারেন, কবিরাজ নিজে হতে পারেন, অথবা আপনি রোগী হতে পারেন। আপনি চিকিৎসা করতে গেছেন, এরকম ধোকায় পড়ছেন যে দশজন জিনের মধ্যে নয় একজনে বলতেছে আমি ভালো, ওদেরকে উপকার করার জন্য আসছি, আর নয় জনে ক্ষতি করতেছে। অথবা আপনি নিজেই রুগী, আপনার উপরে যে জিনগুলো আসে ওর মধ্যে থেকে একজনে বলছে আমি ভালো, তোমার উপকার করি, বাকিগুলো ক্ষতি করে। এখন আপনি চিকিৎসা করতেছেন, ই করতেছেন, কিছুক্ষণ পর হাজির হওয়ার পর বলতেছে যে উনি তো বন্দি হয়ে গেছে, মুমিন জিনটাকে বন্দি করে ফেলছে অন্য কবিরাজে, অথবা যে কোনো কারণে বন্দি হয়ে গেছে, আটকা খেয়ে গেছে, তো মুমিন জিন আসতে পারতেছে না, বাকিগুলো আছে, খারাপ জিনগুলো আছে। এখন আপনি পেরাশানিতে পড়ে গেছেন যে কি করে ওই মুমিন জিনটাকে মুক্ত করা যায়, আজাদ করা যায়। ওটা তো ভালো জিন ছিল, ওটা তো আমার উপকার করতো, আমাকে ক্ষতি করতো না, আমার বন্ধু, ওটাকে কি করে আমি ওই কবিরাজের কাছ থেকে মুক্তি করব, কিভাবে আমি তাকে আজাদ করে আমার কাছে নিয়ে আসবো, এরকম একটা পেরাশানিতে পড়ে গেছে। সম্মানিত ভাই, আজকে আমি বলবো আপনারা সম্পূর্ণরূপে একশোর মধ্যে একশো দুকায় পড়ে গেছেন, একশোর মধ্যে একশো দুকায় পড়ে গেছেন। আপনার কথাগুলো খেয়াল করে শুনেন। মানুষের শরীরে যে জিনগুলো আসে সবই বদমাশ এবং সম্পূর্ণরূপে খারাপ জিন, সবটি খারাপ, সবটি খারাপ, সবটি খারাপ, একশোর মধ্যে একশো। এখন কথা হচ্ছে সে তো দাবি করছে যে আমি ভালো আর বাকিগুলো খারাপ, এ ক্ষতি করতেছে। যে দাবি করছে আমি ভালো বাকিগুলো ক্ষতি করতেছে, ওইটা হচ্ছে লিডার, ওইটা হচ্ছে এই দশজন জিনের সর্দার, খারাপের সর্দার। তিনি দুকায় আপনাকে ফেলাচ্ছে। যেরকম আপনি কথার কথা চিকিৎসা করতেছেন, বুঝার চেষ্টা করেন, আপনি চিকিৎসা করতেছেন, শাস্তি দিতেছেন, শাস্তি দিতেছেন, হঠাৎ করে হাজির হয়ে বলতেছে হ্যাঁ আমি ভালোর জন্য আসছি, আপনারা ওনাদেরকে শাস্তি দেন, ই করেন, আমার আমি ওদেরকে ক্ষতি করি না, আমি ভালো। এই যে একটা আপনাকে ধোকার মধ্যে ফেলাইলো, এটা কোন টাইমে ফেলাইলো জানেন? যে টাইমে আপনার শাস্তি প্রয়োগ করতেছেন, তিনি অনেক শাস্তি পাইতেছে, অনেক আক্রান্ত হইতেছে, ওই টাইমে যাতে আপনার মনটা নরম হয়ে যায়, আপনি যাতে তার সাথে গল্প গুজব করেন এবং তাকে যাতে আপনি মহব্বত করেন, এরকম একটা সিস্টেমে ফেলানোর জন্য তিনি দাবি করতেছে যে সে ভালো। ভাই ভালো না, ভালো না, ভালো না, সেটা একদম খারাপ জিন। কারণ এটা অভিজ্ঞতা না থাকলে আপনি কখনো এই জিনিসগুলো ধরতে পারবেন না। অভিজ্ঞতা প্রয়োজন এই জিনের চিকিৎসা করার ক্ষেত্রে। তাই আপনারা কখনো আপনাদের শরীরে দশজন অথবা পাঁচজন জিন, একজনের দাবি করে ভালো আর বাকি জনে দাবি করতেছে যে আমরা ওনারা খারাপ, আমি আপনার ভালোর জন্য আসছি, ওনারা আপনাকে ক্ষতি করার জন্য আসছে। আপনি ভাববেন যে এই কথাটা বলতেছে, আপনাকে যে এই কথাটা যে জিনে বলতেছে, ওই জিনটা হচ্ছে এই জিনগুলোর সর্দার, তিনি হচ্ছে সবার বেশি খারাপ, সবচেয়ে বেশি নোংরা, উনি আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে, তিনার অর্ডারে এই জিনগুলো ক্ষতি করতেছে। ওইটা ভালো এই জন্য দাবি করতেছে যে পাঞ্জাবি জুব্বা পরে অনেকে আছে না তাবিজ করে, ওই জিনটাও ভালো দাবি করে আপনাকে ক্ষতি করতেছে। আপনাকে মহব্বত কর, আপনি যদি তার প্রতি মহব্বত করেন, তার সাথে খারাপ ব্যবহার না করেন, এই জন্যে আপনাকে ধোকায় ফেলাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে সে খারাপ, কখনো আপনারা ওই জিনটাকে আজাদ করতে যাবেন না এবং তার ভালো চাবেন না, তার সাথে গল্প গুজব করবেন না। চিকিৎসা করার ক্ষেত্রে আসলে তো যারা ভয়ঙ্কর রোগীর চিকিৎসাগুলো করে থাকে, পুরাতন চিকিৎসাগুলো করে থাকে, তারা কিন্তু কোনো জিনের সাথে গল্প গুজব করে না। আর যারা সাধারণ নর্মাল চিকিৎসক নতুন পর্যায়ে শিখতেছে, তারা কিন্তু একটা জিনের সাথে গল্প গুজব করে, সময় নষ্ট করে, তাদেরকে ওই জিনগুলো ধোঁকা দিয়ে থাকে। তাই আমি বলবো আপনার কোরআনি চিকিৎসা নেন এবং এই ধোঁকার সিস্টেম থেকে আপনারা বাঁচেন এবং সঠিকভাবে যে আপনাকে দাবি করতেছে যে সে ভালো, তাকে আগে শাস্তি দেন, তার দিকে আপনি বিতর্গত বিতর্গত কথাগুলো বাহির করেন, আপনি পরিপূর্ণভাবে বুঝে যাবেন যে আসলে সে ভালো না খারাপ। তাই আপনারা সাবধান হয়ে যাবেন। যে টাইমে দেখবেন যে কোনো জিন দাবি করতেছে যে আমি তোমাকে ক্ষতি করি না, তুই ক্ষতি করস না কেন আসছস, তোর সাথে আমার সম্পর্কটা কি, তুই কেন আসছস? যে তোমাকে ভালো করার জন্য আসছি। তো তুই সব থেকে ভালো করার জন্য আসছস, যেটা আমি শাস্তি দিই তুই প্রকাশ পাস আর অন্যগুলো প্রকাশ পায় না। আপনি এভাবে প্রশ্ন করেন আর বলেন যে তুই যদি ভালোর জন্য আসিস তুই বসে থাক, আমি কোরআনের আয়াত পড়বো, তুই যদি শাস্তি না পাস তো আলহামদুলিল্লাহ। ওইটা আমি সূরা বাকারা অডিও শোনাই দিবেন রোগীকে, একদম পরিপূর্ণ বসে শোনাই দিবেন, ইনশাআল্লাহ দেখবেন যে তিনার যে বিতর্গত রূপটা, শয়তানি একটা রূপ, ওটা প্রকাশ পেয়ে যাবে, চিল্লাচিল্লি শুরু করে দেবে। ওইটা আমি দেখবেন যে আপনাকে বন্ধুত্ব থেকে হুমকি শুরু করে দিবে, আপনাকে ক্ষতির বিভিন্ন রকমের তাই নিয়ে প্রসেস খাটানো শুরু করে দেবে। তাই সম্মানিত ভাই, জিনের চিকিৎসার ক্ষেত্রে আপনারা বিতর্গত প্রসেসগুলো জানার চেষ্টা করবেন এবং ধোঁকা থেকে কিভাবে বাঁচা যায় সেই অভিজ্ঞতা নিয়ে জিনের চিকিৎসায় যাবেন। এছাড়া যদি আপনার জিনের রোগীর চিকিৎসায় যান, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে হয়তোবা ক্ষতি করে ফেলবে, নয়তোবা আপনাকে বিভিন্ন রকমের ধোঁকায় দিয়ে আপনাকে এমন একটা পেরেশানিতে ফেলাবে যে আপনি এর থেকে বাঁচতেই পারবেন না। তাই আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, যে রোগীর শরীরে যদি কোনো জিন আসে, সে যদি দাবি করে আমি ভালো, আমি তোমার ক্ষতি করতে চাই না, তাহলে আপনার ভাবতে হবে এইটাই হচ্ছে ওই জিনগুলোর সর্দার, এইটাই হচ্ছে সবচেয়ে খারাপ জিন। তাকে ভালোভাবে আটকে ফেলুন, তাকে দরকার বলে চুলের গিটটাই আটকে ফেলুন। যে রুগীর চুলের গিটটাই কিন্তু এটা সবচেয়ে শক্তিশালী একটা বন্দি, এই বন্দি দিয়ে আটকে তাকে আপনি শাস্তি দেন, ইনশাআল্লাহ তিনি আর প্রকাশ হয়ে যাবে। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও ভাই আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।